কি বস, সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা আরবি ফ্যামিলি মেম্বার। আজকে এমনই একটা জায়গায় এসেছি না, সত্যি জাস্ট মানে কি বলবো, অসাধারণ প্লেস একটা, ঠিক আছে? তোমাদেরকেও দেখাচ্ছি আমি, তোমরা জাস্ট দেখো, তোমরা জাস্ট সামনের ভিউটা দেখো, আর সাইডের ভিউটা তো একদম পুরো wow wow wow, just looking like a wow. তোমরা সামনের ভিউটা দেখো, জাস্ট এরকম একটা ভিউ আছে, ঠিক আছে? সামনে পুরো জল কর আছে, আর এই সাইডে পুরো দেখতে পাচ্ছ সোজা একদম পুরো একটা রাস্তা আছে, আর ওইদিকে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, ঠিক আছে? শহীদ ভাই দাঁড়িয়ে আছে ওইদিকে, আমার জন্য ওয়েট করছে। তো আমি এসেছি এদিকে একটা রিলস বানানোর জন্য, তো কোনোভাবে হচ্ছে না। আমি ভাই ভ্লগ করি তো ভাই, কোনোভাবে রিলস বানাতেই পারছি না। আমি শহীদ ভাইকে দিয়েও চেষ্টা করালাম, পারছি না ভাই, হচ্ছে না। তো কিছু কথা বলার জন্য আজকে যেটা ভিডিওটা বানানো, ঠিক আছে? ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে কিছু কথা বলার। তো তোমাদের সাথে অনেকগুলো কথা শেয়ার করার আছে, ঠিক আছে? তো তোমরা জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে? খুব কম সময়ের ভিডিও হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে? অনেক কিছু বলার আছে তোমাদের সঙ্গে। তো এই যেটা বলার সেটা হচ্ছে যে যারা আমার চ্যানেলের ওল্ড সাবস্ক্রাইবার, মানে যারা আমার চ্যানেলটা অনেক আগে থেকে মানে সাবস্ক্রাইব করে এসেছে বা ফলো করে, তারা জানে হয়তো যে আমি খুব কমই ভিডিও আপলোড করি, ঠিক আছে? প্রথম প্রথম করতাম অনেক ভিডিও আপলোড, বাট এখন করছি না, কারণ একটাই রিজন, কিছুদিন আগে আমার টেস্ট পরীক্ষা গেল, ঠিক আছে? সামনে আমার ফাইনাল পরীক্ষা আসছে, তো পড়ি তো না, ঠিক আছে? পড়ি তো না, মানে যদি আমার সামনে এমন একটা অবস্থা না আমার, যদি আমার সামনে বই দিয়ে দেয়, মানে যখন এক্সাম হলে যদি আমার সামনে বই দিয়ে দেয়, আমি অ্যান্সার খুঁজতে পারবো না, কারণ আমি জানি না কোন চ্যাপ্টারের কোন অ্যান্সার, মানে কোন চ্যাপ্টারের কোশ্চেন সেটাই আমি জানি না, এমন একটা অবস্থা আমার, ঠিক আছে?
देखा आपने लापरवाही का नतीजा है।
ঠিক আছে, ওই জন্য ভিডিও ভিডিও বানাতে পারছি না, ঠিক আছে? তো এইচএসের পর থেকে খুব সুন্দর ভিডিও আসবে সব, ঠিক আছে? তোমরা কিছুদিন ওয়েট করো, একটু ম্যানেজ করো, ঠিক আছে? টোয়েন্টি নাইনথ জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ টোয়েন্টি নাইনথ ফেব্রুয়ারি মনে হচ্ছে আমার এক্সাম চলবে ওই পর্যন্তই। তো তারপর থেকে খুব সুন্দর ভ্লগ আসবে, এর মাঝেও দুটো তিনটে আসবে, ঠিক আছে? মালদ্বীপের একটা ভ্লগ আসতে পারে, আমি আর ওই শহীদ ভাই, ঠিক আছে, যাব মালদ্বীপে। তো গিয়ে একদম পুরো উড়াধুরা ভিডিও হবে, ঠিক আছে? এই কয়েকদিনের মধ্যেই হবে। তো কি বলবো, আর কিছুই বলার নেই, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে তুমি হয়তো দেখলে দেখবে যে সাড়ে চারশোর উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি পাঁচশো অ্যাচিভ করবো, ঠিক আছে? পাঁচশো করে দাও সবাই, শেয়ার করো চারিদিকে, ঠিক আছে? সাপোর্ট করো একটু, ঠিক আছে? সাপোর্ট করো, কারণ টোয়েন্টি টোয়েন্টি ফোরে একদম পুরো ধামাল মাচিয়ে দেবো। আমার এইচএসও শেষ হচ্ছে, একদম পুরো ফুল দমে ভিডিও চলবে, ঠিক আছে? প্রতিদিন ভিডিও আপলোড হবে, ঠিক আছে? নিউ নিউ টপিকে ভিডিও আপলোড হবে। আর তোমাদের যদি কোনো মানে টপিক খোঁজা থাকে, মানে তোমরা যদি চাও, কিছু ডিমান্ড থাকে তোমাদের যে দাদা এই জায়গায় গিয়ে ভিডিও করো, যে ভাই এই জায়গায় গিয়ে ভিডিও কর, আমরা দেখতে চাই জিনিসটা, তো তোমরা আমাকে কমেন্টে সেটা জানাও যে এখানে গিয়ে ভিডিওটা করো বা কর, ঠিক আছে? আমি সেখানে গিয়ে সেটা ভিডিওটা করার চেষ্টা করবো, ঠিক আছে? তোমাদের যদি কারো ডিমান্ড থাকে তো তোমরা অবশ্যই করতে পারো আমার কাছে ডিমান্ডটা। আর থার্ড নম্বরে যেটা, সেটা হচ্ছে যে আমার একটা ডেয়ার ভিডিও ছিল, ঠিক আছে? ডেয়ার ভিডিওটা আমি করতে পারিনি, ঠিক আছে? মানে কি বলবো, নিজের গাফিলতের জন্য করতে পারিনি। আর সে ফোন চেঞ্জের পর থেকে না সব ফটো যা স্ক্রিনশট নেওয়া ছিল সব কিছু ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? তো আমি ডেয়ার ভিডিওটা করতে পারিনি, এটা করবো পাঁচশো সাবস্ক্রাইবারের পরে একদিন করব। আর পাঁচশো সাবস্ক্রাইবার হলেই একটা কিউএনএ ভিডিও আসবে, ঠিক আছে? ফেসবুক থেকে ফেসবুক থেকে ইনস্টাগ্রাম থেকে অ্যান্ড ইউটিউব থেকে, ঠিক আছে? সব কোশ্চেন পিক করবো আমি। তো তোমরা যারা যারা কোশ্চেন করতে চাও জলদি করে পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও আমার, ঠিক আছে? খুব শিগগিরই পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাল্লাহ। আর কিউএনএ ভিডিওটাও আসবে। আর ঠিক আছে, মালদ্বীপ খুব শীঘ্রই যাচ্ছি। তো তোমাদের যদি আর কোনো ডিমান্ড থাকে তোমরাও সেটা বলতে পারো, ঠিক আছে? আর এই জায়গাটা এসে মানে একটা আলাদাই ফিলিংস হচ্ছে, সুন্দর হাওয়া চলছে, মানে এদিকে স্টেশন আছে, স্টেশন বলতে ট্রেন লাইন আছে, ট্রেন যাচ্ছে, এদিকে এত সুন্দর একটা জলকর দুই সাইডে, আর এরকম মাঝখান দিয়ে রাস্তা একদম পুরো দেখতে পাচ্ছ। ও ওখানে এসে বসে গল্প করছে জিএফের সঙ্গে। হ্যাঁ, আমার তো কোনো জিএফ নেই যে আমি গল্প করবো, তাই তোমাদের মাঝেই পড়ে থাকি সবসময়। তো তোমরা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও মনে করে, আর ভিডিওটা লাইক করবে অবশ্যই, ঠিক আছে? আর যদি কোনো ডিমান্ড থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ, আমি একটা নতুন ইনস্টাগ্রাম খুলেছি, ঠিক আছে? ইনস্টাগ্রামের লিঙ্ক বায়োতে দিয়ে দেবো, ওই সরি বায়ো না, ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো তোমরা সবাই চেক আউট করে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে?
এই
অনেক টেনশানে আছে, তোমরা টেনশান মুক্তি করার জন্য কিছু একটা বলো।
এইসব এসব।
আরে দেখাও, কত মেয়ে তোমার জন্য পাগল হয়ে যাবে।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি বর্তমানে ব্যস্ত।
হায় রে দাদা, ঠিক আছে, দাদার ফেসবুকের। ধরো।